এই যে আমরা বাজার থেকে দোকানে চলে এসেছি, দোকানে এসে
হ্যাঁ, এখন ওই।
রান্না করে দেখালাম, বাবুকে পড়িয়ে টড়িয়ে এই যে ভাত। গুড মর্নিং, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ নতুন একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর সকাল থেকে ব্লগটা শুরু করছি, চলো দেখতে থাকো। আর এদিকে দেখো রান্নাবান্না দিয়েই আমি রান্নাঘরের কাজ দিয়ে ব্লগটা আজকে প্রথম শুরু করছি। এই যে বাবু যাবে স্কুলে, তাই এই মাছটা কালকে ভেজে রেখেছিলাম, মাছের ঝোল করব রুই মাছের। আর এদিকে বাবুর টিফিন পাস্তা করে দেবো। আর এই দেখো শাপলাটা আমি লবণ দিয়ে চটকে নিয়েছি, সেটা রেখে দিয়েছি। আর বাসনগুলো আমি রাত্রেই ধুয়ে রাখি, তাই বাসনগুলো ধোয়াই আছে। আর ভাতটাও আমার হয়ে গেছে, এই যে ভাতটা উবুর দিয়ে দিয়েছি, তুলে নেবো এবার। চলো দেখতে থাকো। ভাতটা এখন আমি তুলে নিই। দেখো মাছ দিয়ে দিচ্ছি। সকাল সকাল মাছের ঝোল আর ভাত খেতে খুব একটা ভালো লাগে না, তাও মাছের ঝোলটা করতেই হবে, দুই বেলার হয়ে যাবে। 3 4 আর 2 পিস মাথা রয়েছে, আর কিছু নেই আজকে। এই দেখো দু টুকরো মাথা রয়েছে, এটা দিয়ে কালকে ডাল করে নেবো। আজকে পুজোটা দিয়ে যায়নি, আমাকেই দিতে হবে। এদিকে রান্নাটা তাড়াতাড়ি করছি, কারণ বাবু আবার এদিকে স্কুলে যাবে তো, তাই তাড়াতাড়ি রান্নাটা করছি। পাস্তাটা সেদ্ধ হয়ে গেছে, একসাথে খেয়ে বাবুকে স্কুলে নিয়ে যাবে।
দেরি হলে আবার মুশকিল আছে। ওদের স্কুল থেকে কিছু বলে না, কিন্তু ওই আগে আগে যায় আর কি। আজকে খুব সুন্দর রোদ উঠেছে, ভেবেছি একটু জামা কাপড় রোদে দেবো, নাহলে তোষকটা রোদে দেবো, কিছু একটা আজকে রোদে দেবো, দেখা যাক কি রোদে দিই। তোমাদেরকেও দেখাবো কি কি রোদে দিচ্ছি না দিচ্ছি। আর ফুলের টবগুলোও সরাতে পারি, ওই গাছগুলোও সরাতে হবে। ফুল গাছগুলো জানো কি সুন্দর ফুল হতো, কিন্তু পোকা লেগে গেছে, ওটা ঠিক হবে কি করে কি জানি। বাবা গো কি গরম লাগছে, চুলটা এইভাবে আজকে বিনুনি করে বেঁধেছি দেখে আর গরমটা বেশি লাগছে, যে ঝুলছে, এগুলো উঁচু করে বাঁধতে হবে। চুলটা খুলে নিয়ে আগে দাঁড়াও। ঝোলটা হতে থাক, ভাতটা তো এদিকে হয়েই গেছে, তোমাদের দেখালাম, ভাত কমপ্লিট। এবার তুলে নিই, দাঁড়াও। বিছানা তুলতে গেলে আমার যা রাগ হয় না, দেখো ব্যাগ বোতল সমস্তটাই ছড়িয়ে ছিটিয়ে রেখে দেবে একদম সমস্তটা। আসলে কি বলতো, করতে তো হয় না, যখন করতে হবে তখন বুঝতে পারবে। মানুষকে খাটাতে এত ভালোবাসে ও, এত ভালোবাসে, ওদের কি আর বলি। চলো বিছানাটা করে নিই। দেখো এর হালটা দেখো কি অবস্থা, এটা বল্টুটা ঘুরতেই থাকে। হ্যাঁ, সুন্দর করে তুলে নিয়েছি। আরে স্ট্যান্ডটা আমাকে এত জ্বালায়, স্ট্যান্ডটা এত বাজে স্ট্যান্ড, দেখো লাগিয়ে যে একটু ভিডিও করবো তারও জো নেই, ভেঙে রেখে দিয়েছি স্ট্যান্ডটাকে। সবই হচ্ছে আমার কপাল, জানো তো। চলো এবার রান্নাঘরে যাই, রান্না কত দূর। দেখো ঝোলটাও প্রায় ফুটে গেছে। দেখো রান্না করতে হবে, না হলে বলে গেছে যে এসে খাবে, তাই আমি তাড়াতাড়ি করেই রান্নাটা করছি। এখনো দেখো একটা পদ পুরো বাকি আছে, আর টিফিনটা বাকি আছে। কখন যে কি করে উঠবো সেটাই বুঝতে পারছি না আমি। দেখা যাক, দাঁড়াও ঝটপট করে করে নি কাজগুলো, আসছি আবার তোমাদের সাথে। নিয়েছি। আর আমাদের এখন বাবু স্কুলে টিস্কুলে চলে গেল, আমিও খেয়ে নিয়েছি। বাবু তাহলে কটা ভাত ছিল, খাওয়া দাওয়া কমপ্লিট। আর বাবুর টিফিনটা ওর বাবা করে দিয়েছে। আর খেয়ে দিয়ে আমি এখন জায়গা মুছে নেবো, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো ওকে ওর বাবা পাস্তা করে দিয়েছে, সেই পাস্তা একটু রয়ে গেছে, টিফিন বক্সে আর ধরেনি, তাই এই পাস্তাটা থাক, আমি পরে খেয়ে নেবো। আর গ্যাসটা মুছে নিচ্ছি, তারপর জায়গাটা মুছে নিলে আমার হয়ে যাবে। কিন্তু আজকে পুজোটা দেওয়া আর কি বাকি আছে জানো তো, পুজোটা খেয়ে দিয়ে বলছি স্নান টান করে তারপর দেবো। আজকে সকালে পুজোটা দেয়নি আর কি তোমার দাদা ভাই, আমাকেই দিতে হবে আজকে মনে হচ্ছে পুজোটা। ঠিক আছে, কোনো ব্যাপার না, কেন দেবো না ঠাকুরের পুজো, ও পারেনি দেয়নি, আমি দিয়ে দেবো।
এরকম থাকলে বেশ সুন্দর লাগে দেখো, কিন্তু এরকম তো থাকবে না। আর এই পাশটাও আমার পুরো মোছা কমপ্লিট। আজকে মাছের ঝোলটা দারুণ হয়েছিল, কিন্তু জানো তো একটা কথা, শাপলাটা এত লবণ হয়েছে যে খাওয়া যাচ্ছে না। দুপুরে ওটাকে শাক মেশাতে হবে, ওর মধ্যে কিছু একটা শাক টাক মেশাবো। আর একটু টক রান্নার কথা আছে, দেখি যদি আমরা গাছের থেকে পারতে পারি তো একটু টক রান্না করব। পাশে পাশে মামাদের বাড়িতে গাছ আছে তো, ওই গাছে আমড়া আছে, আমাকে বলেছে ওখান থেকে নিয়ে এসে রান্না করতে। দেখা যাক। হ্যাঁ দেখো এই পাশটাও মুছে নিয়েছি আমি সুন্দর করে। এই দেখো এদিকটাও মোছা হয়ে গেছে, এদিকটাও মুছে, গ্যাস ট্যাস মোছা সমস্তটাই কমপ্লিট। একটুটা মুছে নিয়ে দাঁড়াও। স্ট্যান্ডটা এত জ্বালাচ্ছে, স্ট্যান্ডে না রেখে কি করে ভিডিও করবো বলো, স্ট্যান্ডটা রাখতেই পারছি না। কাজ বাজ সব সারা হয়ে গেছে। দেখি আজকে একটু জামা কাপড় বলেছিলাম না রোদে দেবো, কিছু কিছু দেবো আজকে দেখি। আর তোষকটা, ওই ঘরে তোষকটাও রোদে দিতে হবে। বললাম যে দিয়ে যাও দিয়ে যাও, দিয়ে গেল না। এখন মাছগুলোকে একটু খাবার দিয়ে দিই। এই দেখো খাবার খাবে বলে কি করছে ওরা, দেখেছো? আজকেও আমি ওষুধ খেতে ভুলে গেছি। দেখো দারুণ রোদ উঠেছে আজকে, দেখতে পাচ্ছ? ঝলমল ঝলমল করছে পুরো রোদে। তো কাজ বাজ সেরে গেছিলাম একটু বড়দিদের বাড়িতে। বড়দিদের বাড়ির থেকে এসে হচ্ছে স্নান টান করে ঠাকুরের বাসন ধুয়ে এখন পুজোটা দিয়ে দেবো। চলো দেখতে থাকো। আবার শাপলাটা রান্না করতে হবে নতুন করে, যদিও ফুলগুলো দিয়ে গেল, এগুলো নতুন ধরনের ফুল, এগুলো আমি কখনো দেখিনি এর আগে। দেখো কি সুন্দর লাগছে ফুলগুলো। দাঁড়াও পুজো, এই দেখো সেই ফুলগুলো দিয়ে সাজিয়ে নিয়েছি, কতটা সুন্দর লাগছে দেখো ফুলগুলো। এই দেখো কতটা সুন্দর লাগছে, এই দেখো দেখেছো কি সুন্দর লাগছে ঠাকুরকে দেখতে। দেখো প্রসাদ দিয়ে নিয়েছি, প্রসাদটা এখন তুলে নিয়ে পুজো দিয়ে দেওয়া হয়ে গেছিলো। থেকে আমরা পেরে জীবনে এই প্রথম আমি রান্না করছি, কারণ কখনো আমরা পেয়ারা মেয়ারা আমি কখনো আম ফাম পারিনি। এই প্রথম আমি আমড়া পেরে নিয়ে এসেছি, এটা দিয়ে এখন টক রান্না করবো। ছাদের থেকেই পেরেছি লগা দিয়ে। মামিদের কটা দিয়ে আসলাম আর আমি কটা নিয়ে আসলাম। আমি বেশিগুলো নিয়ে এসেছি যদিও। এখন টক রান্না করব, রান্নাটা বসিয়ে দিতে।
দারুণ টেস্ট হয়েছে টকটা, একটু মুখে দিয়ে দেখলাম, অনেকদিন খাই না তো এর জন্য। যাই হোক, আরেকজন আমাদের এই নতুন আজকে গেস্ট এসেছে, সেটাও তোমাদেরকে দেখাবো খাওয়া দাওয়ার সময়। যে এসেছে তাকে দেবো, আর তার দাদাকে দেখিয়ে নিয়ে এই যে বাকি সব গুছিয়ে নিচ্ছি ভাতটা, এবার খেতে দিয়ে দেবো আর কি।
দেখে যা।
দুপুরে খেয়ে দিয়ে উঠে একটু শুয়েছিলাম, শুয়ে টুয়ে উঠে এখন যাচ্ছি একটু বাবুকে পড়তে দিতে।
আবার সেই গেল, আবার
এই গুটিটা পরে প্রচন্ড গরম পড়েছে তো, সাথে জামা কাপড় আছে তুলিনি ভাবছি। চলো চলো বাইরে চলো, আমরা চলে যাবো, চলো। এখানে খুবই মজা লাগে। খাওয়া খেতে বেরিয়ে পড়েছি না, মাল আনতে যাচ্ছি তাই যাচ্ছি, মাল নেবে দোকানের কিছু, তাই বাবুকে দিয়ে একবারে মাল নিয়ে চলে আসবো। দেখো কি কাণ্ড ঘটলো, মাল কেনার কথা বলে মাল না কিনে এখন ব্যাগ ছাপানোর দোকানে চলে এসছে। আর দেখো গল্প করেই যাচ্ছে করেই যাচ্ছে, আমার যে কি বিরক্তি লাগছে এই গরমের মধ্যে দাঁড়িয়ে থাকা যায় বলো একা একা। লাস্টে বসে পড়েছি আমি এখানে, একটা টুল ছিল, বসে বসেই আমি বলছি যে হয়েছে তোমার হয়েছে, কিছুতেই আর হচ্ছে না। বলছে এই হ্যাঙ্গার না ওই হ্যাঙ্গার, আবার হ্যাঙ্গার চলে আসলো ব্যাগের মধ্যে, আবার হ্যাঙ্গার চলে আসলো। কি যে বিরক্তি লাগছে, মনে হচ্ছে বাড়ি শুয়ে থাকলেই ভালো হতো, আর ভালো লাগছে না গরমের মধ্যে, আর যাওয়ার নামও করছে না রে বাবা। এই যে আমরা বাজার থেকে দোকানে চলে এসেছি, দোকানে এসে বসে রয়েছি, আবার বাবুকে নিয়ে একবারে মেলা দেখে বাড়ি যাব।
হ্যাঁ, এখন ওই ভাসা ভাসা মেঘ।
মানে মেলাটা দেখো ওইদিকে বৃষ্টি। আমরা বাড়িতে চলে এসেছি, এসে বাবু পড়তে বসে গেছে, আর আমি এইদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা রান্না করে নিই। আর দুপুরে তো রান্না আছে, একটু ডাল সিদ্ধ করে নেবো। যাই হোক দেখো ফুচকার দোকানে এত লাইন ছিল যে আর দেরি হয়ে গেছে অনেকটাই, 1 ঘন্টার মতো প্রায় লেট হয়ে গেছে। তারপরে কারেন্টটাও চলে গেছিলো, তাই অন্ধকারে তোমাদেরকে দেখালাম আর কি। রান্না করে দেখালাম, বাবুকে পড়িয়ে টড়িয়ে এই যে ভাত আর ডাল সিদ্ধ করেছি রাত্রে, এটাই খেয়ে নেবো। ভাত বেড়ে দিচ্ছি, টক আছে, টক ডাল সিদ্ধ আর ভাত, ডাল সিদ্ধ। খাওয়া দাওয়া করে নিই, বাসন আসছি। বাসনটা ধোয়াটা দেখাবো, তাহলে হয়ে যাবে। আর এই যে ভাত রয়েছে এটা ফ্রিজে রেখে দেবো এখন, যদিও বা এটাও ছাড়ো।
কালকে রান্না হবে পনির। কেটে রাখি। এই আসনগুলোও তোলে না। এবার বাসনগুলো আমি মেজে নিই, মেজে বাইরে আবার দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, হঠাৎ করেই প্রচুর বৃষ্টি আসছে, প্রচুর না এখনো প্রচুর হবে, মেঘ ডাকছে গুমগুম করে। ভাবছিলাম যে ছাদে যাবো, কিন্তু রাত হয়ে গেছে তো অনেক, এখন আর যাওয়া যাবে না। কারেন্টটা বলছে চলে যাবে। আলুটা কেটে রাখবো সকালের জন্য, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। সকালে আলু ভাজা করবো একটু। বাসনগুলো মেজে আমি এখন এঁঠোটাও মুছে নিচ্ছি, নাহলে এঁঠোটা আবার 14 বার করে পার। ফোনটা কি একটা সমস্যা হয়েছে জানো, তুলে রাখছি কেননা গাবলাটা ভরে যাবে। আর এখন এই যে টপটা এখানে ঢাকা দিয়ে রেখে দিয়েছি, আর বাসনগুলো ধুয়ে নিলে আমার হয়ে যাবে, কাজ শেষ রাত্রের মতো। আর যদি পারি তো আলুগুলো কেটে রাখবো। এই যে ধোয়া হয়ে গেছে। ওকে, বাই বাই বন্ধুরা, টাটা সকলকে, গুড নাইট। নেক্সট ব্লগে আবার দেখা হবে। আজকে ব্লগটা এখানে শেষ করছি, আর পাচ্ছি না কাজ করে করে। Okay, good night, tata. বন্ধুরা, আমি রাত্রেও সমস্ত কাজ কমপ্লিট করে শুই, এঁঠো বাসনও রাখি না, আর কোনো জায়গাটা অগোছালাও রাখি না। তাহলে এর জন্য আমার সকালবেলাতে তাড়াতাড়ি করে কাজগুলো হয়ে যায়। রান্নাঘরটা যদি সকালে এসে আমি অগোছালো দেখি আমার মাথা গরম হয়ে যায়। এর জন্য আমার কাজ করতে সুবিধা হয়, তাড়াতাড়ি করে সমস্ত কাজ আমি কমপ্লিট করতে পারি। দেখো, শোয়ার আগে সব গুছিয়ে বাসন ধুয়ে তারপরে আমি ঘুমাই। প্রত্যেক দিনই এটাই।